সময় চলে যাইব গা। ঘড়ির কাঁটা আপনি জোর করে থামাই রাখতে পারবেন, সময়টা কি থামাই রাখতে পারবেন? বেলা কিন্তু ডুববা যাইতেছে গা, খেয়াল করেন। যে দিনটা, যে সময়টা আমার আপনার জীবন থেকে মাইনাস হয়ে গেল, এই সময়টা, এই দিনটা আর কখনই এখানে যোগ হবে না। এত হাতা কিসের? এত হাতা কিসের? বহুত হাতা করছেন, আহাতা কইরা দেখেন তো জীবন আগাইতে পারছেন কিনা, উন্নতি করতে পারছেন কিনা। কখনই উন্নতি করতে পারবেন না আহাতা আহাতা কইরা, কখনই আপনি যত কিছু করেন, কারণ আপনার জন্য যেটা নির্ধারণ সেটা আপনার হবেই, এটা পাবেনই। এটা আপনাকে আল্লাহ তাআলা না দিয়া, আপনাকে ওটা পূর্ণ না করে আপনাকে কবরে নিবে না তো। আল্লাহ কইছে আমার মতের সাথে আমার তোর মত মিলাইয়া দে। কার সাথে? আল্লাহর মতের সাথে। আল্লাহর মতের বিরুদ্ধে যাইয়া আপনি কি কোনো কিছু হাসিল করতে পারবেন? পারবেন? পারবেন না। অতএব আমরা খালি ঘড়ির দিকে তাকাই, হায় রে কয়টা বাজে, হায় রে কয়টা বাজে, কয়টা বাজে। ঘড়ির দিকে তাকাইতেন এতক্ষণ খালি ঘড়ির সময়ের দিকে তাকাইলেন, আপনার নিজের দিকে তাকাই নিজের সময়টার দিকে তাকাইলেন না। 60 থেকে 70 বছরের জিন্দিগি, বর্তমানে গড়ায় কত? 5 50 60, ধরেন 65, 65 ধরলাম, গড়ায় কত? 65। অতিরিক্ত যেটা পাবেন টক টাইম বোনাস, অতিরিক্ত যেটা পাবেন টক টাইম বোনাস। 60 বছর 70 বছর জিন্দিগি, এখন বয়স কত চলে? ঘড়ির দিকে তাকাইলেন, নিজের দিকে তাকাইলেন না। হতে পারে আজকের এই সবগুজারি মাহফিলটা আমার আপনার জীবনের শেষ মাহফিল, পারে কি পারে না? হতে পারে এটি আমার আপনার শেষ মাহফিল। আবার এও হতে পারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাসরের ময়দানে এই মাহফিলটার উসিলা করে আমাকে আপনাকে নাজাত দিয়ে দিতে পারে। আল্লাহ পারে কি পারেন না? ঘড়ির দিকে তাকাইবেন না নিজের দিকে তাকাইবেন? নিজের দিকে তাকান, ঘড়ির দিকে তাকাই না। ঘড়ির দিকে তাকাইবেন, যত তাকাবেন তত পিছে পড়বেন। সাদা কাগজ আনেন, ছোট মানুষ, বড় কথা বলি না, পিছিয়ে দেবেন। দেখতেছেন লক্ষ লক্ষ টাকা ক্ষতি হয়ে যেতেছে গা, না গেলে গেলে লাভ হইতো। ওই ক্ষতি হয়েছে, ক্ষতির মধ্যে আপনার মঙ্গল আছে, ওই ক্ষতিটার মধ্যে আপনার মঙ্গল আছে। কারণ সব লাভ লাভ না, সব জয় জয় না, কিছু পরাজয়ের মাঝে জয় আছে। কথা ঠিক কিনা?
আল্লাহ কইতেছে আমাকে ভালোবাসার দাবি করো, আমাকে পাওয়ার দাবি করো। আমার প্রাণ প্রিয় মুর্শিদ কেবলা পবিত্র জবান থেকে রাজশাহীতে গতকালকে বাগমারা প্রোগ্রামে বয়ান শুনলাম, শাইখ বলতেছেন যে আল্লাহর কাজ করবেন, তরিকার কাজ করবেন, জিকির করবেন, নামাজ পড়বেন, এই বিপদ একটু হইবই, মুসিবত একটু হইবই। কারণ আল্লাহ কইতেছে আমারে ভালোবাসার দাবি করো, আমি তোমার পরীক্ষা করব। কি পরীক্ষা? পুকুরের মাছ আছে নষ্ট করে ফেলবো, ফসল ভরা জমি নষ্ট করে ফেলবো। শুধু তাই না, তোমার কুলের মাঝে যে আদরের সন্তানটা আছে এটারও আমি নিয়ে নেবো। সমস্ত কিছু ক্ষয়ক্ষতি করার পরও তখন দেখবো তুমি ধৈর্যশীলদের মাঝে আছো, তুমি আমার প্রতি তাওয়াক্কুল করতেছো, এরপরও আমাকে ভালোবাসতেছো, তখন আমি তোমাকে দিব আমার সাথে কুদরতি মিলনের আজাদত। কন্যা সুবহানাল্লাহ। হেলায় হেলায় কিন্তু সময় কিন্তু গেছে গা, সময় আছে অল্প। এই অল্প সময়ের মাঝে আমাদের খুব মিশন, আমার আপনার শায়েখ 5 কোটি লোকের টার্গেট। কয় কোটি? 5 কোটি। ওই মিশন কি শুধু পীরে করবো না ওই মিশনে আমি আপনি থাকবো শামিল? ঘড়ির দিকে তাকাই না নিজের দিকে তাকায়া? নিজের দিকে তাকায়া। ওই কাজ শুধু আমার পীরের একার না, ওই কাজ শুধু অমুক পীর ভাইয়ের না, ওই কাজ হলো আমার। কথা ঠিক কিনা? এটা আমার নিজের কাজ, আমার নিজের কাজ আমি করুম, আমার সংসার আমি চালাই, ভাত মাছ যখন যেটা লাগে, যেখানে যেটা লাগে, যেখানে যেটা সেট আপ লাগে সেটা আমি দিতেছি, এটার মাঝে কোনো ত্রুটি নাই। কিন্তু তরিকার কাজে ত্রুটি, কথা ঠিক কিনা? তরিকার কাজে এত ত্রুটি কেন? তাহলে বোঝা গেল তরিকা এখনো আপনি আপনার মতো করে নিতে পারেন নাই, এখনো মনে করতেছেন যেটা অমুকের, এটা আমি কি করুম? যদি এই মাইন্ডে যদি থাকেন তাহলে আপনার আল্লাহ মাফ করুক কপাল গেছে। এখনো সময় আছে, ঘড়ির দিকে না তাকাই নিজের দিকে তাকাই, নিজের দিকে তাকায় তরিকার কাজ করতে চাই, কথা ঠিক কিনা? অতএব এই তরিকার মিশন আমার আপনার শাইখের না, এই তরিকার কাজ, এই সমস্ত মিশন এটা আমাদের, কথা ঠিক কিনা? দশে মিলে করি কাজ, হারি জিতি নাহিলাজ।